আতা পাতা গুটিয়ে নামবো না একটা চেপ। দিদি, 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 ও মা, আজকে দেখি ভোলানাথ, ভোলানাথ, ভোলানাথের মতো স্বামী, সে আজকে খুব মজাদার রসিক হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো স্যান্ডি, খুব সুন্দর লাগলো। আতা পাতা গুটিয়ে চপ। দিদি, তাই নাকি? তাহলে দিদির ভিডিও তো অবশ্যই দেখো। তা দিদির ভিডিও অবশ্যই দেখো। দিদি মানে কে? অবশ্যই সুতপা। এখন কথাটা হলো যে আমে দুধে মিশে গেল, ও মা, আমে দুধে তো এইভাবে মিশে গেছে, জড়াজড়ি ভাবে মিশে গেছে আমে দুধে। আর আটি হয়ে গড়াগড়ি পাচ্ছে কে? সুতপা। আটি হয়ে এপাশ ওপাশ, এপাশ ওপাশ, এপাশ ওপাশ, জাপাশ গড়াগড়ি পাচ্ছে। আর সতী কে? ম্যান্ডি সতী, ম্যান্ডি সতী। এই, কি করে, কেমন করে হাসিস রে? তোর লজ্জা লাগে না? এইভাবে যে হাসছিস, লজ্জা লাগে না? কেমন ধরনের মহিলা তুই, লজ্জা লাগে না এইভাবে যে হাসছিস? শালা বিবেক ছাড়া মহিলা কোথাকার। এইভাবে রিল করে, এইভাবে। এই, তুই কিভাবে করেছিস? তুই যখন ড্রিঙ্ক খেয়ে, ড্রিঙ্ক করে যখন লাইভ করেছিস, ড্রিঙ্ক করে যখন লাইভ করেছিস, তখন তুই কি করেছিস? তখন কি করেছিস? ভুলে কিন্তু কেউ যায়নি, কেউ কিন্তু ভুলে যায়নি। ও তো রিলস করেছে, ও কিন্তু ড্রিঙ্ক করেনি। ও ড্রিঙ্ক করে ও কিন্তু কোনো মাতলামো করেনি, ঠিক আছে? মাতলামো করেনি। আর তুই, তোর মতো নোংরা মহিলা ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করে কি কি করেছিস সবাই ডাউনলোড করে রেখেছে। তোর মাতলামোটা না সবাই ডাউনলোড করে রেখেছে। ওই জন্য ভাওতা কম মারবি আর আরেকজনকে ব্যঙ্গ করা কম করবি। লজ্জা করে না ব্যঙ্গ করতে? তোর মুখে মানায় মেন্ডি, ম্যান্ডি, তোর মুখে মানায়? তোর মুখে মানায় না, ঠিক আছে? এখন তো দেখছি ভেজা বেড়াল এখন মেও মেও করছে, মেও মেও মেও, ঠিক আছে? আপনি তো এখন এতদিন ভেজা বেড়াল হয়েছিলেন, যখন আপনার বউ, সতী বউ, সতী, সে কিচ্ছু জানে না, তাকে নাকি সুতপাই সব কিছু শিখিয়ে দিয়েছে। সুতপা শিখিয়ে দিয়েছে তুই কিভাবে প্রেম করবি, তুই কিভাবে তোর বরকে ছেড়ে অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করবি, তুই বাড়ির থেকে চলে যাবি, তোর মেয়েকে ডিপ্রেশনে ফেলবে, এগুলো সব সুতপা শিখিয়েছে। তখন আপনি তো ভেজা বেড়াল ছিলেন, আপনি কিচ্ছু বলেননি আপনার বউকে। যখন আপনার বউ যখন এই নোংরামোগুলো করছে, তখন টাচ টাচ করে চড় মারা বাদ দিয়ে আপনি ভেজা বেড়াল হয়েছিলেন। এখন মেও মেও করছেন কিভাবে? এখন এইভাবে মেও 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 করছেন। বাহ, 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 বাহ। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন কথাটা হলো, এখন সুতপার উপরে সবাই ব্লেম দিচ্ছে। হ্যাঁ, আজকে একটা লাইভ হচ্ছে, তা লাইভের মধ্যে সবাই সুতপাকে নিয়েই বলছে, সুতপা এই করেছে, সুতপাকে তাকে, সুতপা একে পার্সোনাল অ্যাটাক করেছে, সুতপা ওকে পার্সোনাল অ্যাটাক করেছে, হ্যানা করেছে, তেনা করেছে, সব এভরিথিং, ঠিক আছে? এখন আমি একটা কথা বলছি বন্ধুরা, সুতপা যদি সবাইকেই পার্সোনাল অ্যাটাক করে, তাহলে সুতপাকে যে কিভাবে পার্সোনাল সবাই অ্যাটাক করে, তাহলে এই কথা যদি আমরা বলি, সুতপাকে যেভাবে প্রতিনিয়ত প্রতিদিন ওকে নিয়ে নেগেটিভ ভিডিও কতগুলো নামে, সেগুলো কি জানেন আপনি? ম্যাডাম, আপনাকে বলছি, সেগুলো কি জানেন? এক মুখে কিন্তু ভালোই শোনা যায়। আজকে যে ওই খ্যাকশিয়াল বলছে, আরও আদার্স যারা যারা বলছে, খ্যাকশিয়ালের কোনোটা ভিডিও সুতপাকে ছাড়া, সুতপাকে ছাড়া, ওই ঢেবরি, ঢেবরিমুখী যে আপনার কাছে বলছি, ঢেবরিমুখী কি কোনো ভিডিও, কোনো ভিডিও সুতপাকে ছাড়া?
সুতপাকে এতটা নোংরা কথা বলেছে, এতটা নোংরা কথা বলেছে, সেগুলো মেনে নেওয়ার মতো না, সেগুলো মেনে নেওয়ার মতো না। আজকে যদি আমরা মুখ খুলি, আজকে যদি আমরা মুখ খুলি, যে মেয়েটা মা হতে পারেনি, যে মেয়েটার গর্ভে বাচ্চা আসেনি, সেই মেয়েকে বাঁজা, বন্ধ্যা, তারপরে তোর কোনোদিন বাচ্চা হবে না, তোর কোনোদিন পেট ফুলবে না, সেগুলো শুনতে হয়েছে, সেগুলো শুনতে হয়েছে সেই মেয়েটার। তাহলে আজকে যখন আমরা মুখ খুলবো না, ও সবাই এক দল হয়ে, সবাই একজোট হয়ে সুতপার উপরে ব্লেম নিচ্ছে। সুতপা নাকি সবাইকেই পার্সোনাল অ্যাটাক করে। সুতপা যদি আজকে পার্সোনাল সবাইকে অ্যাটাক করে, তাহলে সুতপাকে যে দিনের পর দিন সবাই পার্সোনাল অ্যাটাক করে, তাহলে সেটার বেলায় কোথায় যাবে? সেটার বেলায় কোথায় যাবে বলতে পারবেন আপনারা? বলতে পারবেন? যে মেয়েটা দিল্লিতে গিয়েছিল কোনো একটা কারণবশত, কি কারণে গিয়েছিল দিল্লিতে সেটা তোমরা সবাই জানো, আমার আর নতুন করে বলতে হবে না কি কারণে গিয়েছিল। সেই জিনিসটা এই যে একটা চম্পা বলে একটা পুরুষ আছে, সেই চম্পা আর দল বল সঙ্গভঙ্গ সবগুলো মিলে বলেছে যে দিল্লিতে নাকি নষ্টামি করতে গিয়েছে। তাহলে এই মেয়েটা, এই যে মেয়েটার নামে আপনারা সবাই ব্লেম দিচ্ছেন, এই মেয়েটা নাকি ক্রাইম করে। আচ্ছা, ওই মেয়েটা যদি ক্রাইম করে থাকে, এই মেয়েটাকে নিয়ে কত মানুষ ক্রাইম করে বলতে পারবেন? এই মেয়েটাকে নিয়ে কত মানুষ ক্রাইম করে? এই মেয়েটাকে নিয়ে কত মানুষ খায়, উপার্জন করে এই মেয়েটাকে নিয়ে? সত্যি কথা বললে না সবারই ঝাল লাগে, ঠিক আছে? সত্যি কথা বললে সবারই ঝাল লাগে। শুধু এই মেয়েটারই দোষ, শুধু এই মেয়েটারই দোষ, এই মেয়েটারই দোষ, কারণ মেয়েটা উচিত কথা বলে দেখে সেই মেয়েটা খারাপ, ঠিক আছে? সে দিল্লিতে গিয়েছিল কিসের জন্য সে সবাই জানে, এটা কেউ বলতে হবে না। তাকে বলা হয়েছিল সে নষ্টামি করতে গিয়েছিল, তার বরকে রেখে সে অন্য পুরুষের সাথে নষ্টামি করতে গিয়েছিল, এই কথাও তার শুনতে হয়েছে। তাহলে সে কিভাবে সহ্য করেছে? সে কিভাবে সহ্য করেছে? সে কিন্তু স্ট্যান্ড পয়েন্ট হয়ে সে সহ্য করেই যাচ্ছে। তার কি দোষ? আপনারা বলতে পারবেন যে সে মা হয় না? সে কি চায় না যে মা হতে? সুতপার কথা বলছি, সে কি চায় না? সুতপা কি চায় না যে আমি মা হই? চায় না? অবশ্যই চায় যে আমিও মা হই, আমিও মা ডাক শুনি, কিন্তু তার কপালে নেই, ওই জন্য হচ্ছে না। কিন্তু তাকে দিনের পর দিন, দিনের পর দিন বাঁজা বন্ধ্যা, তোর কোনোদিন পেট ফুলবে না, তুই কোনোদিন মা হবি না, তুই বাচ্চার মুখ দেখতে পারবি না, এই বলে বলে তাকে অপমান করেছে দিনের পর দিন। এগুলো ক্রাইম না? এগুলো পার্সোনাল অ্যাটাক না? তার বোনের সাধ হয়েছে। শুনুন আপনারা সবাই, তার বোনের সাধ হয়েছে, ঠিক আছে? সে সাধের নিমন্ত্রণ, অবশ্যই বোনকে কেন নিমন্ত্রণ করবে না? অবশ্যই করবে। তখন ও বোনের নিমন্ত্রণে, সাধের নিমন্ত্রণে গিয়েছিল দেখে সবাই এই চম্পা আর চম্পার চেলাপেলা, এখন যারা চম্পাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে, তারা এখন বলছে যে এই বাজা মেয়ে ছেলেটা গেলে তাকে নাকি অশুভ হবে। এই কথাও তার শুনতে হয়েছে। তাহলে এগুলো ক্রাইম না বন্ধুরা? এগুলো ক্রাইম না? ও সব দোষ নন্দ ঘোষ। কার? সুতপা। সুতপা এই দোষ, সুতপা এই দোষ, সুতপা সব বাচ্চাকে অ্যাটাক করে, সুতপা হ্যান করে, সুতপা ত্যান করে। তাহলে সুতপাকে যে একটা মেয়েকে দিনের পর দিন, দিনের পর দিন যে এতটা নোংরা কথা, এতটা নোংরা কথা তার শুনতে হয়। এই যে ঢেবরির কথা বলছি, ঢেবরি তুই বলতে পারবি তুই কটা ভিডিও তুই সুতপাকে ছাড়া করেছিস? সুতপার মা বাবা এতটা নোংরা, তোর মুখের ভাষা, তোর বয়স হয়ে গেছে 60, ঠিক আছে? তোর বয়স হয়ে গেছে 60, তাও তোর মুখের ভাষা এতটা জঘন্য করে তুই সুতপাকে মানে পার্সোনাল অ্যাটাক করতিস, ঠিক আছে? পার্সোনাল অ্যাটাক করতিস।
সত্যি কথা বললে সবারই ঝাল লাগে। আপনি সবসময় শুধু এক ঘায়ামি কথা শুনেন। ওয়াইটির মধ্যে এসেছেন, সবার কথা আপনার শুনতে হবে, সবার দিকে আপনার দেখতে হবে, সবার দিকে আপনার দেখতে হবে, ঠিক আছে? আজকে স্যান্টি ম্যান্ডি খুব মিল হয়ে গেছে। আমে দুধে, আবার তো বলছি, আমে দুধে মিশে গেছে, আটি হয়ে গড়াগড়ি পাচ্ছে সুতপা। কেন সুতপা গড়াগড়ি পাচ্ছে? কারণ সুতপা ম্যান্ডি খুব এখন মানে ই করছিস, ব্যঙ্গ করছিস সুতপাকে নিয়ে। সুতপা এইভাবে রিল করে, আর তুই কীভাবে লাইভ করেছিস বলবো একটু, কীভাবে লাইভ? তুমি সিঁদুরটা পরিয়ে দাও, তুমি সিঁদুরটা পরিয়ে দাও। এই স্যান্ডি, এই স্যান্ডি, এই স্যান্ডি। কি ভুলে গেছিস? ভুলে তুই যদি ভুলে যাস তাহলে আমরা তো ভুলবো না। স্যান্ডি, স্যান্ডি, ম্যান্ডি, ভুলে যায়, ম্যান্ডি স্যান্ডি এক হয়ে যায়, বুঝছিস? আমরা তো ভুলবো না, তুমি ভুলে যেতে পারো, আমরা ভুলবো না, ঠিক আছে? তোমার মেয়ে, তুমি এত সতী, এত সতীগিরি, খুব খুব আনন্দে পুলকিত হচ্ছে, তাই না? এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ, কারণ স্যান্ডি ম্যান্ডি মিশে গেছে, রিল করছে, ও যেভাবেই রিল করুক, তুই ব্যঙ্গ কেন করছিস? তুই কেন ব্যঙ্গ করছিস? তোকে এখন, হ্যাঁ, তুই কি বললি? পুরোনো গু তো খেতে খেতেই হয়ে গেছে, নতুন গু দিলাম। তুই তোর পটি তুই খা, তুই ওই খাওয়ারই যোগ্য, ঠিক আছে? অন্যকে খাওয়াতে যাস না, তাহলে বিপদে পড়বি, বুঝলি? তাহলে কি করবি? বিপদে পড়বি। শোন ভেজা মানে ম্যান্ডি, তোর হাজবেন্ডকে বল, এই ভেজা বেড়াল থেকে এখন যে ম্যাও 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 করছে, ম্যাও ম্যাও করছে, তা এতদিন এই ম্যাও ম্যাওটা কোথায় ছিল? যখন তুই নোংরামো করেছিস, যখন তুই অন্য পুরুষের সাথে ফষ্টি নষ্টি করতে গিয়েছিস, যখন তুই মানে ড্রিঙ্ক করে মাতলামো করেছিস, তখন এই ভেজা বেড়াল ম্যাও ম্যাও তখন করেনি কেন? তখন ম্যাও ম্যাও কেন করেনি? এখন খুব বুলি ফুটছে, এখন ম্যাও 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 করছে, ইয়েকে, মানে সুতপাকে একেবারে এইভাবে ঠাসা দিচ্ছে, কোল ঠাসা করছে। একটা কথা বলছি শোন ম্যান্ডি, তুই অনেক ভুল করেছিস, এখন সব ভুল সব দোষ তুই এর সুতপার ঘাড়ে দিস না, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই বলবো সুতপারও দোষ আছে, অবশ্যই। কেন আমি যেটা সত্যি সেটা বাস্তব সেটা কেন বলবো না? সুতপারও অনেক দোষ আছে, তোরও যেমন, তোর যেমন হাড়ে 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 পদে পদে অঙ্গে অঙ্গে দোষ, সুতপারও তেমন দোষ। কী দোষ? সুতপার দোষ তোকে বিশ্বাস করা, ঠিক আছে? আর আরও সুতপার অনেক দোষ আছে, কারণ সুতপা অনেককেই বিশ্বাস করে ফেলে, তারপরে বাস খায়, ঠিক আছে? বাস খায়। আমার মনে হয় সুতপার বেশি যাকে নিয়েই কন্টেন্ট করো, তোমাকে আমি ভালো কথাই বলছি, যাকে নিয়েই কন্টেন্ট করো তার গভীরে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? কেননা গভীরে যদি তুমি যেতে চাও তাহলে পরিস্থিতি কিন্তু ভালোর থেকে খারাপই হয়, ঠিক আছে? ওই জন্য বলছি যাকে নিয়েই কন্টেন্ট করবে গভীরে কেন যাবে, যেটা ভিডিওর মধ্যে দেখবে সেটাই বলবে, এটুকুই আমি বললাম, ঠিক আছে? আরেকটা কথা বলছি যে মেহেন্দি, তুই বেশি সতী হোস না, বেশি সতীগিরি দেখাস না, বেশি সতীগিরি দেখাস না, আর বেশি অন্যকে নিয়ে রঙ্গতামাশা করিস না, বুঝলি? তুই যে রঙ্গতামাশার হয়ে পাত্রী হয়ে দাঁড়িয়েছিস সেটা কেউ ভুলে যায়নি, বুঝলি? আচ্ছা যাই হোক, এখন একটা কথা বলছি, সবাই বলছে সুতপা পার্সোনাল অ্যাটাক করে, সুতপাকে যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে সেই বেলায় কই যাবে সবাই?